নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো যদি দেখেন টানা দশ থেকে বারো দিন এই নিফটি ফিফটি ভালো পারফর্ম করার পরে আজকে কিন্তু সামান্য পতন দেখিয়েছে, আর এটা হওয়া কিন্তু স্বাভাবিকই ছিল, কারণ নিফটি ফিফটি বাড়লেও বেশিরভাগ স্টক কিন্তু নিচের দিকেই ছিল। তো সেই জায়গা থেকে যদি দেখেন তাহলে নিফটি ফিফটি এটা যে পড়েছে এটা কিন্তু আপনার জন্য ভালোই হতে পারে, কারণ দেখুন এরপরে নিফটি ফিফটি এখান থেকে যখন রিকভার করবে তখন আপনার পোর্টফোলিওতে থাকা স্টকগুলোও কিন্তু বাড়বে। তো দেখতে পাচ্ছেন আজকের দিনের যে লো এটা লাগিয়েছিল পঁচিশ হাজার দুশো ছিয়াশি দশমিক তিন শূন্য। তো এরকমও হতে পারে শর্ট টার্মে এটা পঁচিশ হাজার দুশো পঞ্চাশ বা পঁচিশ হাজার দুশোতেও ছুঁতে পারে, তারপরে কিন্তু বড় রিকভারি হওয়ার আবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আজকের দিনের হাই দেখতে পাচ্ছেন, হাই ছিল পঁচিশ হাজার চারশো আঠাশ দশমিক সাত পাঁচ, আর ওপর দিকে পঁচিশ হাজার পাঁচশো, এটা তো একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করছে। আর এই পঁচিশ হাজার পাঁচশো ভাঙার আগে নিফটি ফিফটি এখানে কিছুদিন কনসলিডেট কিন্তু করতে পারে। এবং যদি বিগত কয়েকদিনে দেখেন, চলুন এক মাসের চার্ট প্যাটার্ন খুলে নিই, তো দেখতেই পাচ্ছেন এই বারো থেকে তেরোটা ট্রেডিং সেশনে এই নিফটি ফিফটি চার পার্সেন্টের কাছাকাছি বেড়ে গিয়েছিল। তো এইখান থেকে সামান্য প্রফিট বুকিং আসার সম্ভাবনাও ছিল। তো এই নিফটি ফিফটির কোম্পানিগুলোতে সামান্য প্রফিট বুকিংও কিন্তু আজকের দিনে এসেছে। এরপরে যদি বিএসই সেন্সেক্স এর কথা বলি, বিএসই সেন্সেক্স এটা আজকের দিনে তিনশো এগারো পয়েন্ট পড়ে বন্ধ হয়েছে এবং যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখেন তাহলে শূন্য দশমিক চার সাত পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আবার অ্যাডজাস্টমেন্ট হয়েছে, তো এই মুহূর্তে তিনশো সাতাশি পয়েন্ট পড়া দেখাচ্ছে। আর যদি নিফটি ব্যাংকের কথা বলি, নিফটি ব্যাংকও শূন্য দশমিক চার দুই পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে এই ইন্ডেক্স গুলো পড়লেও অনেকের পোর্টফোলিও আজকে কিন্তু হয়তো সবুজেই বন্ধ হয়েছে বা সামান্য পতন দেখা গেছে। এই ইন্ডেক্স গুলোর মতো এত বড় পতন হয়তো লক্ষ্য করা যায়নি। তো তার কি কারণ রয়েছে? তো এখানে দেখতেই পাচ্ছেন বড় বড় যে ইন্ডেক্সেস গুলো সেইগুলো তো পড়েছে। এই নিফটি ফিফটি এটা শূন্য দশমিক তিন আট পার্সেন্ট পড়া, তারপরে নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক চার আট পার্সেন্ট পড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট পড়েছে, তারপরে hundred two hundred five hundred মানে যেগুলো বড় বড় ইন্ডেক্স এইগুলো কিন্তু অনেকটা করেই পড়েছে। তবে যদি দেখেন নিফটি নেক্সট ফিফটি, তো এই নিফটি নেক্সট ফিফটি এগুলো কি? তো এর মধ্যে এমন কিছু কোম্পানি থাকে যেগুলো পরবর্তীকালে এই নিফটি ফিফটির মধ্যে এন্ট্রি নিতে পারে। তো দেখতে পাচ্ছেন সেই যে ইন্ডেক্স সেটা শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্ট বাড়া রয়েছে। আর যদি দেখি মিড ক্যাপ স্মল ক্যাপ এইগুলো তো আজকের দিনে ভালো পারফর্মই করেছে। মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট বেড়েছে, তারপরে হান্ড্রেড এটাও দেখতে পাচ্ছেন সামান্য পজিটিভ, স্মল ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক এক পাঁচ পার্সেন্ট বেড়েছে, তারপরে mid cap one hundred fifty এইগুলো দেখতে পাচ্ছেন সামান্য বাড়া রয়েছে, স্মল ক্যাপ ফিফটি এটাও শূন্য দশমিক এক সাত পার্সেন্ট বাড়া। এবং যদি কথা বলি small cap two hundred fifty এটাও দেখতে পাচ্ছেন শূন্য দশমিক এক চার পার্সেন্ট বাড়া রয়েছে। তো যেহেতু রিটেল ইনভেস্টরদের পোর্টফোলিওতে এই স্মল ক্যাপ এবং মিড ক্যাপ স্টক এইগুলোই বেশি থাকে, তো সেই কারণেই কিন্তু বলছি অনেকের পোর্টফোলিও আজকের দিনে হয়তো সবুজেই বন্ধ হয়েছে।
এবং যদি ওভারঅল মার্কেট দেখেন, ওভারঅল মার্কেটেও দেখতে পাবেন বাড়া শেয়ারের সংখ্যা কিন্তু আজকের দিনে বেশি রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে অ্যাডভান্স শেয়ার এইটা কত রয়েছে ষোলোশো একখানা এবং সেখানে পড়া শেয়ারের সংখ্যা দেখতে পাচ্ছেন কিছুটা কিন্তু কমই রয়েছে, পড়া শেয়ার রয়েছে চোদ্দশো সাতাশ খানা। আর যদি সেক্টর ওয়াইজ দেখি, সেক্টর ওয়াইজ কিন্তু বড় বড় ইন্ডেক্স গুলোতে আজকে পতন লক্ষ্য করা গেছে। এই নিফটি অটো এটা শূন্য দশমিক চার শূন্য পার্সেন্ট পড়েছে, তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক চার চার পার্সেন্ট পড়া, এফএমসিজি এটা শূন্য দশমিক চার চার পার্সেন্ট পড়েছে, নিফটি IT এটাও শূন্য দশমিক চার সাত পার্সেন্ট পড়া এবং নিফটি মিডিয়া এটাও হাফ পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে। তবে মেটাল, ফার্মা, পিএসইউ ব্যাংক এগুলো কিছুটা ভালো পারফর্ম করেছে। দেখতে পাচ্ছেন নিফটি মেটাল এটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট বাড়া রয়েছে, তারপরে নিফটি ফার্মা এটা শূন্য দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট বাড়া এবং পিএসইউ ব্যাংকের মধ্যে কিছু ব্যাংক কিন্তু আজকের দিনে ভালো পারফর্মই করেছে। তার মধ্যে যদি কথা বলি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তো আদানির খবরের কারণে এতেও প্রায় এক পার্সেন্টের কাছাকাছি তেজি দেখা গেছে এবং সমগ্র যে পিএসইউ ব্যাংক ইন্ডেক্স এটাও এক দশমিক দুই এক পার্সেন্ট বাড়া রয়েছে। তবে প্রাইভেট ব্যাংক এগুলো কিছুদিন ধরে খারাপ পারফরমেন্স দেখাচ্ছে। এই প্রাইভেট ব্যাংক এটা শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট পড়া। আর যদি নিফটি রিয়েলটির কথা বলি, এটাও হাফ পার্সেন্টের উপরে বেড়ে বন্ধ হয়েছে। এরপরে যদি কথা বলি ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে ট্রেড ডিলের ব্যাপারে, তো ইন্ডিয়ার যিনি সিইএ রয়েছেন বা চিফ ইকোনমিক অ্যাডভাইজার, তিনি এটাই বলেছেন এই আমেরিকা ইন্ডিয়ার উপর এই যে ট্যারিফ সেটা কমাতে পারে। দেখতেই পাচ্ছেন the U S may soon scrap the penal import tariff on Indian goods, মানে ডোনাল্ড ট্রাম্প প্রথমে তো একটা পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছিলেন, আর তারপরে পেনাল্টি হিসাবে আরো একটা অতিরিক্ত ট্যারিফ বসিয়েছিলেন। তো এইখানে সেই যে পেনাল্টি ট্যারিফ সেটার কথাই বলা হচ্ছে যে ইউএস সেই যে পেনাল্টি ট্যারিফ সেটা খুব তাড়াতাড়ি তুলে নিতে পারে এবং প্রথম যে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ ছিল দেখতে পাচ্ছেন যেটা রেসিপ্রোকাল ট্যারিফ, মানে প্রথম যে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ সেটাও কমতে পারে। দেখতে পাচ্ছেন এই যে রেসিপ্রোকাল ট্যারিফ এটা আগে কত ছিল পঁচিশ পার্সেন্ট, তো এটাও মনে করা হচ্ছে এই যে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ এটা কমে দশ থেকে পনেরো পার্সেন্টের আওতায় আসতে পারে। আর এটা হলে এটাকে কিন্তু মার্কেট দারুণভাবে সেলিব্রেট করবে। তবে এটা কিন্তু এক্ষুনি হচ্ছে না, দু থেকে তিন মাস সময় কিন্তু এটার জন্য লাগতে পারে। এছাড়াও যদি কথা বলি এই গোল্ডম্যান স্যাচ, তারাও এই নিফটির ব্যাপারে একটা বড় টার্গেট দিয়েছে। তো এই গোল্ডম্যান স্যাচ এরাও কিন্তু মনে করছে যে নিফটি পরবর্তী বারো মাসের মধ্যেই এই সাতাশ হাজারকে টাচ করতে পারে। তো বুঝতেই পারছেন খারাপ সময় যেটুকু ছিল সেটুকু কিন্তু কেটে গেছে, আর এরপরে যে খবরগুলো আসবে সেগুলো কিন্তু বেশিরভাগই পজিটিভ দিকে আসবে। তবে মাঝে মাঝে আজকে যেমন পতন দেখতে পেলেন সেরকম পতনও কিন্তু মার্কেট দেখাবে। কারণ দেখুন এটা মার্কেটের নিয়ম, মার্কেট কিন্তু কখনোই একটানা বাড়বে না, মার্কেট এরকম ওঠাপড়া করতে করতেই কিন্তু ওপর দিকে যাবে। আর মার্কেট কতটা নিচের দিকে পড়বে এটা তো আপনি আন্দাজ করতে পারবেন না, কিন্তু এটুকু অবশ্যই বুঝতে পারবেন যে নিফটি বা সেন্সেক্স বলুন, তার সঙ্গে সঙ্গে যদি ভালো ভালো স্টক আপনার পোর্টফোলিওতে থেকে থাকে তাহলে সেগুলো অবশ্যই লং টার্মে উপর দিকে যাবে। তবে আজ মার্কেটে সামান্য পতন দেখা গেলেও যাদের পোর্টফোলিওতে এই আদানি গ্রুপের স্টকগুলো রয়েছে তাদের পোর্টফোলিও কিন্তু আজকে এই রকেটের মতোই পারফর্ম করেছে। তো যদি আদানি গ্রুপের স্টকগুলো দেখি, দেখতে পাচ্ছেন এসিসি এটা এক দশমিক শূন্য আট পার্সেন্ট বেড়েছে, তারপরে আদানি এনার্জি সলিউশন এটা চার দশমিক আট এক পার্সেন্ট বাড়া, আদানি গ্রুপের যে ফ্ল্যাগশিপ কোম্পানি এই এন্টারপ্রাইজেস এটা পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট বেড়েছে, আদানি Green Energy এটা পাঁচ দশমিক এক পাঁচ পার্সেন্ট বাড়া, আদানি পোর্টস অ্যান্ড সেজ এটা এক দশমিক এক নয় পার্সেন্ট বেড়েছে, আদানি পাওয়ার এটা তো আজকে সব থেকে ভালো পারফরমেন্স দেখিয়েছে। পাওয়ার এটা তেরো দশমিক পাঁচ ছয় পার্সেন্ট বাড়া, আদানি টোটাল গ্যাস এটা সাত দশমিক দুই আট পার্সেন্ট বাড়া রয়েছে। তারপরে অম্বুজা সিমেন্ট এটাও সামান্য পজিটিভে বন্ধ হয়েছে। তবে দেখতে পাচ্ছেন এই যে এডব্লিউএল অ্যাগ্রি বিজনেস, যেটা আগে আদানি উইলমার নামে মার্কেটে লিস্ট ছিল, তো সেখানে কিন্তু সেরকম তেজি দেখা যাচ্ছে না, কারণ আদানি গ্রুপ এটা থেকে কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। কারণ এই যে আদানি উইলমার গ্রুপটা দেখতেন, সেখানে কিন্তু আদানি উইলমার এটা কিন্তু একটা নির্দিষ্ট গ্রুপ নয়, এটা একটা জয়েন্ট ভেঞ্চার ছিল। আদানি গ্রুপের সঙ্গে উইলমার নামে যে গ্রুপটা, তাদের একটা জয়েন্ট ভেঞ্চার ছিল। তো সেই জয়েন্ট ভেঞ্চার থেকেই এই যে আদানি গ্রুপ তারা কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করছে। তো এই আদানি গ্রুপে অনেক স্টক রয়েছে, তো এদের মধ্যে চাইলে আপনি কোনগুলোকে স্টাডি করতে পারেন। প্রথমত যদি কথা বলি আদানি এন্টারপ্রাইজেস, এটা তো এই গ্রুপের ফ্ল্যাগশিপ কোম্পানি, মানে যে সমস্ত বিজনেস এই মার্কেটে লিস্ট নেই সেগুলো কিন্তু সবই এই এন্টারপ্রাইজেস এর মধ্যে রয়েছে, যেমন ডিফেন্স, তার সঙ্গে সঙ্গে এরোস্পেস, তারপরে যদি কথা বলি এয়ারপোর্টের বিজনেস, সবই কিন্তু এই এন্টারপ্রাইজেস এর মধ্যে রয়েছে। তো এই এন্টারপ্রাইজেস এ যদি আপনার ইনভেস্টমেন্ট থাকে তাহলে কিন্তু সেই স্টকগুলো পরবর্তীকালে আবার মার্কেটে লিস্ট হবে, তো সেখান থেকে ফায়দা পেতে পারেন। এবং এর সঙ্গে সঙ্গে আদানি পোর্টস অ্যান্ড সেজ, এটাকেও আপনি র্যাডারে রাখতে পারেন, কারণ কোম্পানির যে বেশিরভাগ ক্যাশ সেটা কিন্তু এই পোর্টস এবং সেজের বিজনেস থেকেই আসে। এবং তার সঙ্গে সঙ্গে আদানি পাওয়ার এটাও ভালো কোম্পানি, এবং এদের মধ্যে একটু রিস্কি কোম্পানি যেটা বললাম এই আদানি Green Energy, এটাকেও ফোকাসে রাখতে পারেন, কারণ কোম্পানিটা গ্রিন এনার্জি সেক্টরে কাজ করছে। আর এই আদানি গ্রুপ তারা কিন্তু এই গ্রিন এনার্জির ওপর দারুণভাবে ফোকাস রেখেছে। তবে এই গ্রিন এনার্জির ব্যাপারে একটু রিস্কও রয়েছে। এই গ্রিন এনার্জি এই কোম্পানিটার জন্য এই ইউএস থেকে কিছু ঘুষ মামলার জন্য তদন্তও কিন্তু চলছে। তো এই আদানি গ্রুপ আজকে কিসের জন্য এত ভালো পারফর্ম করলো, চলুন ছোটভাবে একটু আলোচনা করে নিই। কালকে তো ডিটেলসে আলোচনা করেছিলাম। দেখতেই পাচ্ছেন এই যে হিন্ডেনবার্গ কেস, এই কেসের ব্যাপারে সেবি আদানিকে ক্লিন চিট দিয়ে দিয়েছে। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে এই যে হিন্ডেনবার্গ রিসার্চ, এই যে শর্ট সেলার, এরাই আদানি গ্রুপের বিরুদ্ধে কিছু অ্যালিগেশন এনেছিল যে আদানি গ্রুপ তাদের স্টকের দাম অন্যায্যভাবে বাড়াচ্ছে, মানে নিজেরাই নিজেদের কোম্পানিতে টাকা দিলে সেই স্টকের দাম বাড়িয়ে দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে বিদেশে এই কোম্পানির কিছু সেল ফার্ম রয়েছে যারা এই কোম্পানিতে ইনভেস্ট করছে, যার কারণে কোম্পানির শেয়ার বাড়ছে। তার সঙ্গে সঙ্গে এটাও বলেছিল এই আদানি গ্রুপ তারা তাদের ভেতরে যে ফান্ড রয়েছে সেটাকে ঠিকঠাক ভাবে ব্যবহার করছে না। তারপরে যে পঁচিশ percent minimum public share holding এর একটা ব্যাপার রয়েছে, তো সেই নিয়েও এই হিন্ডেনবার্গ এরা কিছু অ্যালিগেশন এনেছিল। তো সেই ব্যাপারেই সুপ্রিম কোর্টের আদেশে এই সেবি আদানি গ্রুপের জন্য একটা তদন্ত চালাচ্ছিল। তো এই ব্যাপারেই সেবি কি বলে দিয়েছে দেখতে পাচ্ছেন, SEBI said there were no violation, মানে কোনো ভায়োলেশন করা হয়নি এবং যে সমস্ত ট্রানজাকশন গুলো এই এক্সচেঞ্জ গুলোকে জানানোর দরকার ছিল সেই সমস্ত ট্রানজাকশন গুলো এই আদানি গ্রুপ তারা ঠিক সময় এক্সচেঞ্জ গুলোকে জানিয়ে দিয়েছে। এবং এটাও বলেছে আদানি গ্রুপ তাদের যে ফান্ড রয়েছে সেটাকে ঠিকঠাক জায়গাতেই ব্যবহার করেছে, তারপরে কোনো প্রকার আনফেয়ার ট্রেড প্র্যাকটিস করেনি, মানে অন্যায্যভাবে শেয়ারের দাম বাড়ানোর যে অ্যালিগেশনটা সামনে এনেছিল সেবি সেটাকেও খারিজ করেছে। এবং এই হিন্ডেনবার্গের জন্য সেবি আদানি গ্রুপের ওপর যে সমস্ত তদন্ত চালাচ্ছিল সেই সমস্ত ক্ষেত্রে আদানি গ্রুপকে পুরোপুরিভাবে ক্লিন চিট দিয়ে দিয়েছে। তারপরে গৌতম আদানিজি তিনি নিজেও এটা বলেছেন যে এই আদানি গ্রুপ তারা সবসময় এই ট্রান্সপারেন্সি মানে স্বচ্ছতা এবং ইন্টিগ্রিটি মানে সততা এই দুটো বজায় রেখেই কিন্তু চলছে। তবে যদি দেখেন এই আদানি গ্রুপের ওপর সমস্ত কেস কিন্তু মিটে যায়নি। দেখতে পাচ্ছেন বাইশখানা অন্যান্য কেস কিন্তু এখনো পেন্ডিং রয়েছে এবং যাদের মধ্যে এই যে মিনিমাম পাবলিক শেয়ার হোল্ডিং এর গাইডলাইন সেই কেসটাও কিন্তু চলছে। এছাড়াও যদি কথা বলি, এই ইউএসএস সেক তারা যে এই আদানি গ্রুপে ব্রাইবারির ব্যাপারে একটা তদন্ত চালাচ্ছে সেটাও এখনো মিটে যায়নি। তো এর আগে এরকম একটা অভিযোগ এসেছিল যে আদানি গ্রুপ ঘুষ দিয়ে বিভিন্ন যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো পাওয়ার চেষ্টা করছে, আর এই আদানি Green Energy তারা এরকম ঘুষ দিয়ে একটা প্রজেক্ট পেয়েছিল। তো সেই ব্যাপারেই ইউএস এর যে সেক রয়েছে বা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তারা কিন্তু এখনো এই আদানি গ্রুপের উপরে একটা তদন্ত চালাচ্ছে। আর আজকের দিনে তো এটা দেখতে পেলেন যে ইন্ডেক্স গুলোতে একটু প্রেসার লক্ষ্য করা গেছে। আর আজকের দিনে যদি ইন্ডেক্স গুলো একটু ভালো পারফর্ম করতো তাহলে কিন্তু এই আদানি গ্রুপের স্টক গুলোতে আরো বড় র্যালি দেখা যেত। মানে এটাই বলতে চাইছি, শর্ট টার্মে কিন্তু এই কোম্পানিগুলোতে এখনো বড় র্যালির সম্ভাবনা রয়েছে। আর এরপরে কিছু কোম্পানির ব্যাপারে কথা বলবো যেইগুলো আজকে ফোকাসে ছিল। তো প্রথম যে কোম্পানিটার ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে Redington লিমিটেড। আজকের দিনেও যদি দেখেন ওপেনিং থেকে প্রায় ন পার্সেন্টের কাছাকাছি বেড়ে গিয়েছিল, তবে সেইখান থেকে কিন্তু আস্তে আস্তে প্রফিট বুকিং এসেছে। এবং যদি পাঁচ দিনে দেখেন, পাঁচ দিনেও দেখতে পাচ্ছেন প্রায় বাইশ পার্সেন্টের কাছাকাছি বেড়ে গেছে। তো যে আইফোন সেভেন্টিন সিরিজ লঞ্চ করেছে তারপরেই কিন্তু এই Redington এই শেয়ারে এরকম বড় পারফরমেন্স দেখা যাচ্ছে। কারণ এই Redington ইন্ডিয়া এই কোম্পানিটাই ভারতের মধ্যে অ্যাপেলের যে প্রোডাক্ট সেইগুলোকে ডিস্ট্রিবিউট করে থাকে। তো যেহেতু আইফোন সেভেন এর চাহিদা তুঙ্গে রয়েছে সেই কারণে কিন্তু এই স্টকটাতে ভালো পারফরমেন্স দেখা যাচ্ছে। এবং যদি দেখেন কোম্পানিটা কিন্তু এখন একটা ভালো পি রেশিওতে ট্রেড করছে, দেখতে পাচ্ছেন চোদ্দ পি রেশিও রয়েছে। আর আজকের দিনে যে দু পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এর পেছনে যে কারণটা সেটা হচ্ছে আজ থেকেই ইন্ডিয়াতে এই আইফোন সেভেন্টিন সিরিজের যে ফোনগুলো রয়েছে সেগুলোর বিক্রি শুরু হয়ে গেছে। এর পরের কোম্পানি JSW Energy লিমিটেড। তো গতকালই কভার করেছিলাম এই JSW Energy এই গ্রুপটা বা এই কোম্পানিটা একটা পাওয়ার জেনারেশন কোম্পানিকে অ্যাকোয়ার করতে চলেছে। এই কোম্পানিটা এই যে স্ট্যাটক্রাফট রয়েছে এদের থেকে এই টিডং পাওয়ার জেনারেশন প্রাইভেট লিমিটেডের একশো পার্সেন্ট স্টেক কিনে নেবে, যেটা এই মুহূর্তে একটা দেড়শো মেগাওয়াটের হাইড্রো পাওয়ার প্রজেক্ট তৈরি করছে। তো এই JSW Energy এই কোম্পানিটা সতেরোশো আঠাশ কোটি টাকাতে এই কোম্পানিটাকে কিনছে। এবং যদি দেখেন এই কোম্পানির যে রেভিনিউ ছিল, প্রফিট ছিল, সবই কিন্তু এখন এই জেএসডব্লিউ এনার্জির মধ্যে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে টিডং পাওয়ার জেনারেশন কোম্পানিটা এদের এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশে রেভিনিউ ছিল উনচল্লিশ কোটি টাকা। এছাড়াও যদি দেখেন বিভিন্ন যে ব্রোকারেজেস ফার্মগুলো রয়েছে তারাও কিন্তু এর যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে দিয়েছে। তো যদি দেখেন স্টকটার বর্তমানে দাম চলছে পাঁচশো ছেচল্লিশ টাকার কাছাকাছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মর্গান স্ট্যানলি এই যে ব্রোকারটা রয়েছে তারা এর টার্গেট প্রাইস দিয়েছে ছশো উনষাট টাকা এবং রেটিং দিয়েছে ওভারওয়েট। এবং তার সঙ্গে সঙ্গে এই যে জেব্রিজ এরা কিন্তু একটা বাই রেটিং দিয়েছে এবং টার্গেট দিচ্ছে সাতশো টাকা। এরপরে কথা বলবো অনন্ত রাজ লিমিটেড এই কোম্পানিটার ব্যাপারে। আজকের দিনে স্টকটা প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং যদি দেখেন গত সাত থেকে আট দিনে প্রায় তেইশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু জাম্প দেখিয়েছে। আর আজকের দিনে কিন্তু কোনো ফ্রেশ খবর আসেনি। রিপোর্টের মাধ্যমে যে এরকম একটা জিনিস সামনে আসছে যে গভর্নমেন্ট ডেটা সেন্টার তৈরির কোম্পানিগুলোকে পরবর্তী কুড়ি বছরের জন্য ট্যাক্সে ছাড় দিতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিগুলো আইটিসি বা ইনকাম ট্যাক্স ক্রেডিটের জন্য ক্লেমও করতে পারবে। এরপরে কিন্তু স্টকটাতে বড় র্যালি দেখা যাচ্ছে, কারণ এই কোম্পানিটা এই ডাটা সেন্টার তৈরির সঙ্গে যুক্ত রয়েছে। আর এই ডাটা সেন্টার এটাও কিন্তু একটা বড় ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের মধ্যে পড়ে। এরপরে যদি কথা বলি আরবান কোম্পানি লিমিটেড, তো মার্কেটে এটা নতুন এসেছে এবং যদি দেখেন একটা বড় পারফরমেন্সও কিন্তু দেখিয়েছে আর একটা স্ট্রং ডেবিউ কিন্তু এই কোম্পানিটা দেখিয়েছিল। আর ডেবিউর পরেও দেখতে পাচ্ছেন প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো কোম্পানির ম্যানেজমেন্টের তরফ থেকে কিছু কমেন্ট্রি এসেছে। তো এই কোম্পানির বিজনেস কি, আপনি এদের ওয়েবসাইটের মাধ্যমে এই সেলুন স্পা তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে রিপেয়ারিং সার্ভিস সেগুলো যদি করে থাকেন তাহলে তারা কিন্তু কিছু সময়ের মধ্যেই সেই সার্ভিসগুলো আপনাকে দিয়ে থাকে। তো এই কোম্পানি তাদের যে এক ঘন্টার মধ্যে ইনস্ট্যান্ট সার্ভিস সেটা বাড়াতে চলেছে। তো কোম্পানির সিইও তিনি কিন্তু এই কথা বলেছেন। তো এই আরবান কোম্পানির সিইও তিনি কি বলছেন দেখতে পাচ্ছেন, ইনি এটাই বলছেন পরবর্তী দু থেকে তিন বছরের মধ্যে এই কোম্পানিতে মিনিংফুল ইনভেস্টমেন্ট মানে বড় ইনভেস্টমেন্ট কিন্তু করা হবে এবং এই ইনস্ট্যান্ট সার্ভিস দেওয়ার জন্য দক্ষ কর্মীদের একটা বড় নেটওয়ার্কও কিন্তু তৈরি করা হবে। তো কোম্পানির ম্যানেজমেন্টের তরফ থেকে এই বয়ান আসার পরে স্টকটাতে আজকে বড় র্যালি দেখা গেছে। আর এর পরের কোম্পানি Vodafone Idea লিমিটেড, এই কোম্পানিটা আজকের দিনে সাত দশমিক নয় এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে এবং দেখতে পাচ্ছেন সাডেন একটা জাম্পও কিন্তু দেখা গিয়েছে, প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি বেড়ে গিয়েছিল। তো এই কোম্পানিটা কোন কোন খবরের কারণে বাড়ে? এই কোম্পানিটা দেখবেন দুখানা খবরের কারণে বাড়ে। প্রথমত এক কোম্পানির যে বিরাট পরিমাণে এজিআর ডিউ রয়েছে, সেই এজিআর ছাড়ের ব্যাপারে কোনো পজিটিভ খবর এলে তখন বাড়ে। আর যখন এরকম খবর আসে কোম্পানিটা বাজার থেকে ফান্ড রেজ করতে চলেছে বা বাজার থেকে টাকা তুলতে চলেছে, সেই খবরে এই স্টকটা বাড়ে। আর এটা তো আগেও অনেকবার বলেছি, এই কোম্পানিতে আমার যে ভিউ সেটা কিন্তু ইনভেস্টমেন্ট পারপাস নয়। এই কোম্পানিটা আপনি ট্রেডিং এর জন্য র্যাডারে রাখতে পারেন। তো যদি লম্বা চার্ট প্যাটার্নও দেখেন, দেখতে পাচ্ছেন একদম ট্রেডিং ফ্রেন্ডলি একটা স্টক, মানে ঠিক সময় এন্ট্রি নিয়ে ঠিক সময় যদি এক্সিট নিতে পারেন তাহলে কিন্তু আপনি বারবার এটা থেকে টাকা তৈরি করতে পারবেন। কিন্তু আপনি যদি এরকমটা ভাবেন যে আজকে টাকা ফেলে দেবো, পাঁচ থেকে দশ বছর পরে দেখবো আর সেখান থেকে একটা বড় রিটার্ন তৈরি হবে, তাহলে কিন্তু এই মুহূর্তে এই কোম্পানির যে ব্যালেন্স শিট বলুন, ফাইন্যান্সিয়াল বলুন, সেগুলো সেরকম জায়গাতে নেই। তো আজকের দিনে এই স্টকটাতে সাডেন জাম্প কেন লক্ষ্য করা গেল? তো এখানে দেখতেই পাচ্ছেন খবরে এই এজিআর এই শব্দটা অবশ্যই শুনতে পাবেন। Vodafone Idea shares rally over eleven percent as Supreme Court defers A G R hearing to next week. তো এই Vodafone Idea যে এজিআর ডিউ রয়েছে সেই ব্যাপারেই পরবর্তী সপ্তাহে সুপ্রিম কোর্টে আবার একটা শুনানি হতে চলেছে। তো এই খবরে স্টকটাতে আজকের দিনে জাম্প দেখা গেছে। আর এরপরে কিছু কোম্পানি আজকের দিনে মার্কেটে খারাপ পারফর্মও করেছে, সেগুলোও দেখে নেবো। প্রথমে যদি কথা বলি Asahi India গ্লাসেস লিমিটেড, এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রায় চার পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো এই কোম্পানিটা প্রায় one point one eight crore share allot করতে চলেছে। তো কি জন্য অ্যালট করবে দেখতে পাচ্ছেন ফর এলিজিবল কিউআইপি, মানে কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল প্লেসমেন্টের মাধ্যমে এই কোম্পানিটা তাদের কিছু শেয়ার অ্যালট করতে চলেছে। তো এসব ব্যাপারে যে ফ্লোর প্রাইস সেটাই সব থেকে বড় ম্যাটার করে। তো এই যে কিউআইপি এর ইস্যু প্রাইস কত রাখা হয়েছে দেখতে পাচ্ছেন আটশো চুয়াল্লিশ দশমিক সাত নয় পার শেয়ার। আর এর আগের দিনে স্টকটা কতই বন্ধ হয়েছিল, নশো ষোলো টাকা পঁচাত্তর পয়সায় বন্ধ হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এই যে কিউআইপি প্রাইস সেটা কিন্তু অনেকটা নিচেই রাখা হয়েছে।
আর এই খবরেই কিন্তু স্টকটা আজকের দিনে পড়েছে। এরপরে ডিসিএম শ্রীরাম, এটা চার দশমিক সাত সাত পার্সেন্ট পড়েছে। তো স্টকটাতে একটা বড় র্যালি এসে গিয়েছিল এবং তারপর থেকে নিয়মিত কিন্তু প্রফিট বুকিং আসছে। এরপরে একমে সোলার হোল্ডিং, এটা দুই দশমিক ছয় শূন্য পার্সেন্ট পড়েছে। তারপরে কেএনআর কনস্ট্রাকশন লিমিটেড, এটা এক দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট পড়া রয়েছে। তো এই স্টকটাতেও দেখতে পাচ্ছেন একটা বড় র্যালি এসেছিল, আর এই বড় র্যালি আসার পরে এই যে প্রফিট বুকিং সেটা কিন্তু অত্যন্তই স্বাভাবিক ব্যাপার। তারপরে টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন লিমিটেড, এটাও যদি দেখেন গতকাল প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল, তো সেইখান থেকে হালকা প্রফিট বুকিং আসছে। আর এরপরে যদি কথা বলি মুরুগাপ্পা গ্রুপের একটি কোম্পানি কোরোমান্ডাল ইন্টারন্যাশনাল লিমিটেড, এটাও আজকের দিনে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তবে যদি দেখেন বটম লেভেল থেকে কিন্তু প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি রিকভারিও করে ফেলেছে। তো মুরুগাপ্পা গ্রুপের এটা কোম্পানি এবং এই যে কোম্পানির ব্যালেন্স শিট ফাইন্যান্সিয়াল সেটাও অত্যন্ত স্ট্রং। তো সেই কারণেই দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে নিচে এসেছে সেই জায়গা থেকে কিন্তু বড় বাইংও চলে এসেছে। আর এরপরে ওয়েস্ট লাইফ ফুড ওয়ার্ল্ড, এটাও আজকের দিনে দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে। আর এরপরে যদি নিফটি ফিফটির কথা বলি, নিফটি ফিফটির মধ্যে তেইশটা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং সাতাশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। তো দেখতে পাচ্ছেন ইন্ডেক্সের মধ্যে এই যে পড়া শেয়ারের সংখ্যা সেটাই কিন্তু বেশি রয়েছে। আর যদি এই নিফটি ফিফটির মধ্যে টপ গেনার এবং লুজার দেখি, তো এই আদানি এন্টারপ্রাইজেস এটা পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট বাড়া রয়েছে, এসবিআই লাইফ এটা এক দশমিক তিন তিন পার্সেন্ট বেড়েছে, ইন্ডাসইন্ড ব্যাংক এটা এক দশমিক এক ছয় পার্সেন্ট বাড়া, আদানি পোর্টস এটা বেড়েছে এক দশমিক এক পাঁচ পার্সেন্ট, আর ভারতী এয়ারটেল এটা শূন্য দশমিক নয় সাত পার্সেন্ট বেড়েছে। তো দেখতে পাচ্ছেন টপ যে পাঁচটা কোম্পানি রয়েছে তার মধ্যে দুটোই কিন্তু এই আদানি গ্রুপ থেকেই বিলং করছে। আর কোন স্টকগুলো বেশি পড়লো, এই এইচসিএল টেক এটা এক দশমিক পাঁচ নয় পার্সেন্ট পড়েছে, আইসিআইসিআই ব্যাংক এটা এক দশমিক তিন পাঁচ পার্সেন্ট পড়েছে, ট্রেন্ট এটা এক দশমিক দুই এক পার্সেন্ট পড়া, টাইটান পড়ে গেছে এক দশমিক এক আট পার্সেন্ট এবং মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা এক দশমিক এক তিন পার্সেন্ট পড়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।